কথা একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নাকি? এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই শেখ মুজিবুর রহমান রে মাইনষে এত মায়া করছে, পরে দিয়া ইন্না নিল্লা ফরুন্য পাওয়া গেছে না। কারণটা কি তা আবার হুন্না যাও। শেখ মুজিবুর রহমান মানুষের জন্য আসলেও কানছে, মাইনষও এবার লাগিয়া কানছে। একবারায় মনে করেন কাইমপুর ক্ষেত লাগাইছে, মাসাল্লাহ লাউয়ের ডগাড়ি অক্ষরে লোক লুক্কার করে হইছে। এবারায় নিয়ত করছে আমরা দেশের প্রেসিডেন্ট, এবারায় শেখ মুজিব, এবার লাগিয়া কয়টা লাউয়ের ডগা, কয়টা মাইলার দানা বান্যা ইসলাম, কয়টা লাল শাক, কয়টা লোকলুক্কা মাইলা, কয়টা গাছের এই সই, এটি সব ফাইডা লইয়া এবারে গেছে ধানমন্ডি 32 নম্বরে। নিচের গেইটও গিয়া দারোয়ানে কয় করতে আইস? সিরা লুঙ্গি গামছা কান্দ। কয় ভাই আমি কসবা কাইম পড়তে আইছি। কয় কিতাইডি? কয় বঙ্গবন্ধুর লাগিয়া শেখ মুজিবের লাগিয়া কয়টা জিনিসপত্র আনছিলাম, আমার এগুলোর উপরে যাইতাম দাও। এবার গরুর গুস্ত খায় না, খাসির গুস্ত খায় না, রান্ধি না খানা, এবার মাইয়া খাইয়া যাইতে পারে না, তুই এইসব তো এখন হইয়া তোমার এইটা লাউ দানা লইয়া বইয়া রয়েছে। তারে ধমক দিছে, বলে ভাই ধমকা ধমকি করেন না, আমরা ক্ষেতের জিনিস নাই দি। এবারায় এই ধমকা ধমকি হইন না, এই বঙ্গবন্ধু নিচে শেখ মুজিবের নিচে নামে আইছে। আইসে কি তার হ্যাঁ কয় যে ওই দেখেননি ওই কাইনপুরতে এক বেড়া বিলে আইসে কসবা কখনো বর্ডারের লগে, হ্যাঁ তে কিতা লই আইসে লগর সইয়ার ইয়া ডগা মগা লইয়া আপনারে দিতাম। কয় তো ইয়া এবার আনছে, তুমি ধমক দাও কেন, নিয়ে আসো উপরে। তো শেখ মুজিবুর রহমান উপরে গেছে, বেড়ার লাগে এটি লইয়া গেছে। শেখ মুজিব মায়া লাগছে, আরে এই এবার কাইমপুরতে আইসে গাড়ি দিয়ে আইলো তো কয়টা টেহা ভাড়া লাগছে, তা এবার আরে কয়টা টেহা দেই। এবার আরে করছে কিতা 100 টিকা একটা কচকুচ্চা নোট এবার আর আতো দিছে, দারোয়ানের আতো কয় নে গিয়া সেটা কইস খুশি হইয়া আমি এটা দিছি। তো হেতে করছে কি তাই না সেটা এই চিন্তা করলো, তো এবার এই রিক্স গামছা সিরা লুঙ্গি তার সবজি মিলাইয়া তার দাম কত, তার 100 টাকা দিয়ালাম বুতে গিলাইছে। এবার আর না বিবেক নাই, আমার একটা বিবেক আছে না, তো এটারে বাঙ্গাইয়া 50 টাকা নিজের একটা 50 টাকা নিয়ে দিস। দিছে কত? কথা কয় না, সব ঘুমাই রইছে। আরে দারোয়ানে নিয়ে এবার রাত দিছে কত? বঙ্গবন্ধু দিছিল কত? বঙ্গবন্ধু দিছে 100, দোতলাতে নিচতলাত নামতে নামতে রইছে কত? 50 টাকা যখন দিছে, এবারায় কাইমপুরের এবারায় টেহারা লইয়া কান্দা দিছে। স্যারে আমার চিনল না, আমি কি টেহার লাগিয়া হেন আইছি? আমি কি কসবা বাজার চিনি না, কাইমপুর বাজার চিনি না? বেচলে তো হ্যাঁ নয় বেচতাম পারি, আমি কি টেহার লাগিয়া হেন আইছি? এবারে কেমনে টেহা দিল? কই হাউ মাউ করে কানতে আছে। শেখ মুজিবে নামে আইছে, আইয়া দেখে কান্দে। কয় কি তো কান্দ গেরে? কয় আপনি আমার এটা একটা কাম করলে আমি খুশি হইয়া আমরা ক্ষেতের জিনিস লই আইছি, আমি টেহার লাগিয়ে আইছি, আপনি আমার 50 টাকা দিছেন কিতে? কয় কত?
কত? কয় 50। শেখ মুজিব আইস দিয়া কয়, যেই দেশে দোতলাতে 100 টিকা নোট নিচতলা তাইতে 50 হইয়া যায়, এই দেশের অসভ্য মানুষরে বালা বানান যাইত না। খাচ্ছত কত খারাপ দেখে, ঠিক কিনা কও? এরকম আরো অনেক কথা আছে, একদিনে সবজি কন যেত না। না কন তোমার তো মজে যে কয়তে এনাটার পাইতাছে কি যাইতে আছে। মারহাবা বলো। সব মেম্বার এক মেম্বার মনে করেন না, সব চেয়ারম্যান এক চেয়ারম্যান না, সব মন্ত্রী সব এমপি এক মন্ত্রী এক এমপি না। কিন্তু অধিকাংশ আমাদের দেশে কি কারবার আমরা দেখি, ক্ষমতা যাওনের আগে এবার খদ্দরের পাঞ্জাবি গাও দিয়া বাতাস আইলে গাছও ধরে খেয়ে থাকে, শৈলে বাতাসে নিয়ে উড়াই লইয়া যাই, যেই মাত্র এবারে ফাঁস করে এবারায় রাস্তার গম খায়, টিন খায়, হগিন্নি বেটির লেগে বিস্কুট এসে সেই বিস্কুট খাইয়া বইয়া দিস. আমি জিগাই, আমি একবার গিয়া এক অফিসারে জিগাইলাম, স্যার আগে নাম বেগুল দুম্বার গুস্ত হইতো, আমরা এতিমখানা তো পাইতাম, অহন দুম্বার গুস্ত আইয়া না, এবার গাইতো না গেরি আরো বাড়াইয়া আইয়ে। আমি কই দি, মেম্বার চেয়ারম্যানরা খাইয়ে দুকুল করতে পারে না, আপনারা পাইবেন করতে। আজকে কায়েমপুরের যুবকেরা যদি সিদ্ধান্ত নিতে পারে, বর্ণমালা ফাউন্ডেশনের প্রতিটা সদস্য যদি সিদ্ধান্ত নিতে পারে, আজকের পর থেকে আগামীকালে কোনো ছেলে যদি রাস্তার ভিতরে কোনো মেয়েকে টিটকারি মারে, এই সমাজ থেকে তাকে বাইর করে দেওয়া হবে, ঠিক কিনা বলো? তাইলে আমার বাংলা সোনার বাংলা হবে। নাইলে এই ওয়াজ দিয়া বাংলা বদলান যাইতো না। ওয়াজও 36 বছর করতে আসি, 36 বছর তো করতে আসি, ওয়াজ বদলাইতো না তো। বদলাইতে হইলে কিছু কার্যকরী সিদ্ধান্ত নেওয়া লাগবে। দুই তিনটার উদাম কইরা রাস্তার মধ্যে দৌড়িয়া যখন দেখবো যে টিটকারি মারে, ওই ব্রিজের নিচে ফলাফাইন বইয়া থাকবো, তার আস্তে করে দুই গুল দিয়া বেড দিয়া দৌড়িয়া উড়াইয়া সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা যখন খিচ চালাইবো, বাহিরে দেখবে এমনি সুযোগ হইয়া যাবো গা। ঠিক নেই রে দাদা? সুযোগ কানে বাসি লাড়বো নি দেখবা। অহন গিয়া টিটকারি মারে, তখন কব আম্মা কই যা, তখন দেখবি আম্মা ডেকালে ঠেলার লগে। বেয়াদবের দল কোথাকার, মুসলমান এমন আমরা ছিলাম না বেড়া। বেডিটা বুড়া বেডিটা এই বানান না গল্প না তো, বেডিটা রাস্তা দিয়ে আটটা যাইতে আছে, কি কথাটা কইছে বেডিটা, কয় আমার তো ডর করে না, কারণ এটা উমরের শাসন চলতে আছে। তুমি উমরের কাছে যদি আমি আল্লাহ আল্লাহ করে কইতাম পারি, তোমার চোখের জায়গায় চোখ থাকবে না, কারণ এটা ইসলাম, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? হ্যাঁ হুজুর, হুজুর বোয়া কি দাওয়াত আইয়া পড়ছে?
মারহাবা কর। এই মন্ত্রী সাহেবের সামনে খেলিয়ে জিগাইতেন পারবে? কিন্তু কয় বছর আগে দিয়ে দেখলাম বিডাত কুত্তা ঘুমায়, ওখান দিয়ে কুত্তা লইয়া আটেন। কয় বছর আগে গিয়ে বিডাত কুত্তা ঘুমায়, ওখান বিদেশতে কুত্তা আনছে লইয়া আটনের লেগিয়া। কি বদলাইছে দিনটা আবার চিন্তা করেন। পারবেন? ক্ষমতা আছে জিজ্ঞেস করার? ক্ষমতা নাই। কিন্তু ইসলাম সেই সুযোগ দিয়েছে, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ। অন্যায়কে ছেড়ে দেওয়ার সুযোগ ইসলামে নাই। আপনি আমাকে ততক্ষণ মানবেন মোশতাক ফয়েজী যতক্ষণ কোরআন সুন্নার ভেতরে আছে। ফির সাবক লাহোর না হইলে লাট সাবক, আসমান দিয়ে আটটা যাক না হলে পানির উপরে দিয়ে আটটা যাক, আপনি ওই পীর সাহেবকে মানবেন না যিনি কোরআন সুন্নাহ মতে তার জীবন চালায় না। ঠিক কিনা বলে? দরকার নাই আপনার মানা, আপনি মানবেন না, কারণ উনি নিজেই ইসলাম মানেন, আপনি ওনাকে মানবেন কেন? কোনো দরকার নাই। এখন এটাই হলো আমাদের দেশের সমস্যা। আব্বাই মানছে আমি না মানলি কেমনে, তা আব্বাই জাহান্নামে গেছে আমি না যাই কেমনে, হেই আর কি। কদ্দুর চিন্তা করে চললেন আব্বা। আবার সব দাঁড়াই লাইছে, সব দাঁড়াইছে। ইমাম সাহেব আবার কইছে আল্লাহু আকবর, সব নাক চোখ মুখ সব লাগাইয়া, নাক মাথা লাগাইয়া এবারে সেজদা দিয়া রইছে। এরপরে ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, এবার আবার উঠটা লাইছে, 2 রাকাত নামাজ পড়ছে, তারাবির 20 রাকাত পড়ছে। ইমাম সাহেব কয় যত তাড়াতাড়ি কোক, এবারে নামে উঠে, এক সেকেন্ড দেরি হয় না। মসজিদে ইমাম মানছ, এই জন্য মসজিদে কোনো ফ্যাস নাই। ভুইয়া চৌধুরী মন্ত্রী এমপি সব এক কাতার হয়ে গেছে, শুধু মজার মজা, যতক্ষণ নামাজ চলে মজার শেষ নাই। ঠিক এমনিভাবে মসজিদে নামাজ পড়ার কারণে, ইমাম মানার কারণে, ইসলাম মানার কারণে যেমন মজা পাইছ, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় যদি ওই ইসলামী নেতা পাঠাইতে পারো, আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে সোনার বাংলা হয়ে যাবে। ঠিক কিনা বলো? সবাই কোনা আমিন। তাহলে মানলে কি অশান্তি না শান্তি? মা কথা কয় না দিরে, মানলে কি অশান্তি না শান্তি? শান্তি। আপনি মানলে শান্তি, না মানলে মজা পাইবেন কেমনে? চিনি মুহ দিলে না মিঠা? চিনি যদি একটা ইচ্ছা করে খায় তার কাছে তিতা লাগে না মিঠা লাগে? আরে কথা কয় না রে লোকটি রে, মনে হয় আমি নতুন আইলাম এখনো। এই চিনি কি ইচ্ছা করে একবারায় এখনো চিনি রাখছে, আর রফিক ভাই ইয়া সামিজ দিয়া কুদু ফটফটে খাইতে আছে, কি তিতা লাগবো না মিঠা লাগবো? এবার চিনি খাইতো চায় না, দুইজনে ফিস মরা বান দিয়া গামছা দিয়া চেয়ারের লগে বান দিয়া এবার মুখ বন্ধ করে রাখছে, দুইজনে সাফা দিয়া দইরা কুতকুতি তুললা আইস দেওয়াইয়া সামিস ডুহাইয়া আড়া দিয়া যদি কুতুর চিনি দেয় তিতা লাগবো না মিঠা লাগবো? তাহলে চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটারে জোর করে খাওয়াইলেও কন্যাইয়া খাওয়াইলেও মিঠা। ইসলাম এমন একটা জিনিস, ইচ্ছা করে মানলেও শান্তি, তারে জোর করে মানাইলেও শান্তি। ঠিক কিনা কও?
আর আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ব্যাপার। আচ্ছা মনে করেন আমরা হগলে মিল্লা সিদ্ধান্ত নিলাম, হুজুর আপনি যখন এত কথা কইতে আছেন, নাগেশের ফিরসা হুজুর আপনার আমরা মানি, যান মাইন্ডালাম ইসলাম মাইন্ডালাম যান। মনে করেন আপনারা একমত হইলেন, লাভটা কি আল্লাহর না আমরার? মা কথা কেন, লাভটা কি আল্লাহর না আমরার? আচ্ছা আমরার কি লাভ এটা কইয়ে ওয়াজ শেষ, এটা জানার দরকার আছে। আমি কইলে আপনি ইসলাম মানবেন, আপনি কি এত বেহতা? আপনি উপকার পাওন লাগবো। ইসলাম মানলে আপনার কি উপকার দেওয়ার এটা বলার দরকার আছে নি? এবং অতীতে কি উপকার পাইছে এটা আমরা জানার দরকার আছে। এই ইসলামের যখন নবীজির এন্তেকাল হইল, আবু বকর সিদ্দিক হইল প্রথম সুবহানাল্লাহ কইতেন না? আমাদের প্রথম খলিফার নাম কি? আবু বকর। আহার জুড়ে কয় না রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারও এন্তেকাল হইছে, নবীও নাই আবু বকরও নাই, আইছে উমর। খুব খেয়াল, গভীর মনোযোগ, শেষের দিকে যাইতেছি আমরা। এখন উমর হইছে ইসলামের দ্বিতীয় খলিফা। সুবহানাল্লাহ কইতেন না?